ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজ হচ্ছে বছরের শেষ দিন, মঙ্গলবার, পৌষ মাসের। আজ বলবো জয় শ্রীরাম, জয় হনুমান। ভক্তগণ প্রত্যেককে বলবো, আজ মঙ্গলবার বছরের শেষ দিন, আজ এই বিশেষ দিনে আজকে তোমাদের কাছে শ্রী হনুমানজির কাছে এমন এক মন্ত্র বলবো যা যদি এক মাস নিরন্তর এই মন্ত্রটা জপ বা শ্রবণ করতে পারো, জীবনে সমস্ত দুঃখ কষ্ট দুর্দশা এক নিমেষে দূর হয়ে যাবে এবং একজন ব্যক্তির সবচেয়ে বড় ইচ্ছা, আকাঙ্ক্ষা, মনোবাসনা, মনের কামনা পূর্ণ হবেই হবে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত সমস্যার মানে সম্মুখীন হয়েছিল, সেই সমস্ত সমস্যা এই বছরের শেষ দিনে সমস্ত কিছু নিমেষে দূর হয়ে যাবে এবং অগাধ সম্পত্তির মালিক হয়ে যাবে। তার জীবনে কখনো কোনো অভাব থাকবে না। এই মন্ত্রটি অত্যন্ত সহজ এবং কার্যকরী, যার প্রভাব মুখে উচ্চারণ করলে অনুভব করা যায়। যদি তোমরা প্রতিদিন নিষ্ঠার সঙ্গে শ্রদ্ধা ভক্তি সহযোগে হনুমানজির নাম নিয়ে এই মন্ত্রটি শ্রবণ করো, তাহলে তোমাদের জীবনে এমন কোনো সমস্যা থাকবে না যা এই মন্ত্রের সামনে দাঁড়াতে পারে। এমনকি সবচেয়ে বড় শত্রুও এই মন্ত্রের সামনে নতজানু হতেই হবে। যদি তোমরা তোমাদের জীবনে সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাও এবং জীবনকে সুখময় করতে চাও, তাহলে আজ থেকে শুরু করে দাও এই মন্ত্রটি শ্রবণ বা জপ করো। বিশ্বাসের সঙ্গে এইটা করতে হবে, ভগবান সন্তুষ্ট হবেই হবে এবং খুব শীঘ্র তোমাদের পরিবারের ওপরে আশীর্বাদ বর্ষণ করবে, যাতে সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হয়ে যাবে।
আর তোমাদের সামনের বছরগুলো ভীষণ কাটবে ভালো এবং জীবনে কোনো দুঃখ কষ্ট দুর্দশা থাকবে না। তার কারণ শ্রী হনুমানজি হলেন অষ্ট চিরঞ্জীবীদের একজন, যার নাম সর্বাত্মদিক পূজিত হন, যিনি ভক্তের সামান্য ভক্তিতে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন। তাহলে প্রত্যেকে সংকল্প করি সকলে মিলে এই মন্ত্রটি মোবাইলে সম্পূর্ণরূপে শুনতে হবে। তার আগে ভিডিওটি হৃদয় থেকে একটু লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি ভিডিওটা একটু সমৃদ্ধ হয়ে থাকো তাহলে কমেন্টে লেখো জয় শ্রীরাম, লিখতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের জন্য এই মন্ত্রের ফল খুব শুভ হবে। আগামী বছর দু হাজার পঁচিশ সাল ভীষণ ভালো কাটবে। জয় শ্রীরাম, জয় হনুমান। ওং গন্ধমাধন শৈল হসতায় হনুমাতে নমঃ। ওং গন্ধমাধন শৈল হসতায় হনুমাতে নমঃ। ওং গন্ধমাধন শৈল হসতায় হনুমতে নমঃ। ওং গন্ধমাদন শৈল হসতায় হনুমতে নমঃ। ওং গন্ধমাদন শৈল হসতায় হনুমতে নমঃ। ওং গন্ধমাধায় শৈল হসতায় হনুমতে নমঃ। ওং গন্ধমাদন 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 শৈল হসতায় হনুমতে নমঃ।
ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল সতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল হসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদম শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল সতায় হনুমাতে নমঃ।
ॐ গন্ধমাদন শৈলহসত হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসত হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈল সতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসত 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 হনুমাতে নমঃ। ॐ গন্ধমাদন শৈলহসতায় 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 হনুমাতে নমঃ। এইভাবে পাঁচ মিনিট শ্রবণ করো বা জপ করো। বছরের শেষ দিন দেখো সমস্ত দুঃখ দুর্দশা কেটে গিয়ে আসবে আগামী বছর শুভ দিন, সুন্দর দিন এবং খুব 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 ভালো কাটবে সারা বছর, যদি শুরুটা এই হনুমানজির মন্ত্র দিয়ে শেষ করো। নমস্কার, বিদায়। অবশ্যই একটু সমৃদ্ধ হলে বেশি বেশি করে শেয়ার করে দাও এবং যদি ভালো লাগে কমেন্টে লেখো জয় হনুমানজির জয়।